Hello everyone, study with Rakib sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। ক্লাস 11-এর প্রথম সেমিস্টারে বাংলা অনুবাদ সাহিত্য থেকে বাছাই করা 40টি MCQ পর্ব আকারে শেয়ার করব। আজকের প্রথম পর্বে ভিডিওতে থাকছে 20টি গুরুত্বপূর্ণ MCQ। চলো শুরু করা যাক।
১ নম্বর প্রশ্ন, অনুবাদ সাহিত্যের আদি কবি কে? Option A Krittibas Ojha, B Maladhar Basu, C Kashiram Das, D Srikar Nandi. ১ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ কৃত্তিবাস ওঝা। ২ নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় রামায়ণের প্রথম অনুবাদক কে? Option A Krittibas Ojha, B Madhab Kandali, C Shankar Dev, D Nityananda Acharya. ২ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ কৃত্তিবাস ওঝা। ৩ নম্বর প্রশ্ন, কৃত্তিবাস অনুদিত রামায়ণের নাম কি? অপশান এ রামায়ণ, বি রামায়ণ কথা, সি শ্রীরাম কথা, ডি শ্রীরাম পাঁচালী। ৩ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি শ্রীরাম পাঁচালী। ৪ নম্বর প্রশ্ন, কৃত্তিবাসী রামায়ণ প্রথম কোথা থেকে মুদ্রিত হয়? অপশান এ কলিকাতা বিশ্ববিদ্যালয়, B Asiatic Society, C Serampore Mission, D Nabadwip. ৪ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি শ্রীরামপুর মিশন। ৫ নম্বর প্রশ্ন, কৃত্তিবাসী রামায়ণ প্রথম কবে মুদ্রিত হয়? অপশান এ 1781-82, বি 1802-3, সি 1809-10, ডি 1820-21। ৫ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি 1802-3 খ্রিস্টাব্দে। ৬ নম্বর প্রশ্ন, দ্বিতীয় সংস্করণে দুই খণ্ডে কৃত্তিবাসী রামায়ণ কে প্রকাশ করেন? Option A Madanmohan Tarkalankar, B Madanlal Tarkalankar, C Jaygopal Tarkalankar. ৬ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি জয়গোপাল তর্কালঙ্কার। ৭ নম্বর প্রশ্ন, কৃত্তিবাস ওঝা নদিয়া জেলার কোন গ্রামে জন্মগ্রহণ করেন? Option A Nabadwip, B Phulia, C Mayapur, D Krishnanagar. ৭ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি নদিয়া জেলার ফুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন কৃত্তিবাস ওঝা। ৮ নম্বর প্রশ্ন, কৃত্তিবাস ওঝার পিতার নাম কি? Option A Banamali, B Kamalakanta, C Bhagirath, D Mukunda Pandit. ৮ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ বনমালী। ৯ নম্বর প্রশ্ন, কৃত্তিবাসের মাতার নাম কি? Option A Sunanda, B Malini, C Indumati, D Narayani. ৯ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি মালিনী।
10 নম্বর প্রশ্ন, কৃত্তিবাসের কৌলিক পদবী কী ছিল? Option A Ojha, B Bandyopadhyay, C Mukhopadhyay, D Gangopadhyay. 10 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি মুখোপাধ্যায়। 11 নম্বর প্রশ্ন, মহাভারতের আদি অনুবাদক কে? Option A Parameshwar Das, B Kashiram Das, C Srikar Nandi, D Ananta Mishra. 11 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ পরমেশ্বর দাস। 12 নম্বর প্রশ্ন, পরমেশ্বর দাস অনুদিত মহাভারতের নাম কি? Option A Bharat Panchali, B Pandava Vijay Panchalika, C Mahabharata Katha, D Ashwamedha Katha. 12 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি পাণ্ডব বিজয় পাঞ্চালিকা। 13 নম্বর প্রশ্ন, কার পৃষ্ঠপোষকতায় পরমেশ্বর দাস মহাভারত অনুবাদ করেন? Option A Laskar Paragal Khan, B Nusrat Khan, C Hossain Shah, D Ruknuddin Barbak Shah. 13 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ লস্কর পরাগল খান। 14 নম্বর প্রশ্ন, পরমেশ্বর দাস অনুদিত মহাভারত কি নামে পরিচিত? Option A Bharat Panchali, B Bharat Katha, C Paragoli Mahabharata, D Jaimini Bharat. 14 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি পরাগলি মহাভারত। 15 নম্বর প্রশ্ন, পরমেশ্বর দাস অনুদিত পাণ্ডব বিজয় পাঞ্চালিকা গ্রন্থটি কয়টি পর্বে সমাপ্ত? অপশান এ 12টি, বি 14টি, সি 16টি, ডি 18টি। 15 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি 18টি। 16 নম্বর প্রশ্ন, পরাগল খান পরমেশ্বর দাসকে কি উপাধি দিয়েছিলেন? Option A Kabipati, B Kabindra, C Kabiranjan, D Kabiratna. 16 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি পরাগল খান পরমেশ্বর দাসকে কবীন্দ্র উপাধি দিয়েছিলেন। 17 নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক কে? Option A Parameshwar Das, B Srikar Nandi, C Kashiram Das, D Durlabh Singha. 17 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি কাশিরাম দাস। 18 নম্বর প্রশ্ন, কাশিরাম দাস কোন শতাব্দীতে কাব্য রচনা করেছেন? অপশান এ পঞ্চদশ শতক, বি ষোড়শ শতক, সি সপ্তদশ শতক, ডি অষ্টাদশ শতক। 18 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি সপ্তদশ শতক। 19 নম্বর প্রশ্ন, কাশিরাম দাস রচিত কাব্যের নাম কি? Option A Pandava Vijay, B Bharat Panchali, C Pandava Panchali, D Mahabharata. 19 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি ভারত পাঁচালী।
20 নম্বর প্রশ্ন, কাশিরাম দাস রচিত মহাভারতের প্রথম 4 পর্ব কোথা থেকে প্রকাশিত হয়? অপশান এ কলিকাতা বিশ্ববিদ্যালয়, B Serampore mission, C Asiatic Society, D Dhaka থেকে। 20 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি শ্রীরামপুর মিশন থেকে।
আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওটি হতে চলেছে অনুবাদ সাহিত্যের দ্বিতীয় পর্ব নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থেকো।